তো হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আমি রিক, আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা নিজেকে পরিবর্তন করবে কীভাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, তোমরা নিজেকে পরিবর্তন করবে কীভাবে। দেখো, একটা মানুষ নিজেকে কখন পরিবর্তন করতে চায়? যখন তার নিজেকে নিজে অ্যাকসেপ্ট করতে পারছে বা নিজের কিছু খারাপ অভ্যাস আছে, সেই অভ্যাসগুলোর ফলে সে নিজে এমন একটা মানুষ হয়ে গেছে যে তার তখন নিজের জাজমেন্টে বা নিজের কাছে নিজেই আয়নায় যখন তাকে দেখে বা নিজেকে নিজে যখন উপলব্ধি করে, তখন সে মনে করে যে আমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন মানুষ অনেকভাবে হয়, পরিবর্তন মানুষ অনেকভাবে হয়। কীভাবে হয়? প্রথম, যদি সময় তাকে পরিবর্তন করে। ধরো এমন একটা স্টেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বা এমন একটা মোহগ্রস্ত হয়ে আমরা একটা এমন কাজ করছি যখন আমাদের কোনো খেয়ালই নেই বাইরের সমাজের প্রতি বা নিজের প্রতি, আমরা ঠিক করছি না ভুল করছি। তারপরে হঠাৎ করে যখন একটা খারাপ সময় আসে বা খারাপ সিচুয়েশান যখন তৈরি হয়, তখন আমরা বুঝতে পারি, তখন আমাদের যখন ধাক্কাটা লাগে তখন আমরা বুঝতে পারি যে আমাদের এবার পরিবর্তন হতে হবে। মানে যখন আমরা সেই কষ্টটা সহ্য করতে পারি না, সিচুয়েশানের যে মানে সিচুয়েশান চলে যাওয়ার যে যে ব্যাধিটা বা যে যন্ত্রণাটা যখন আমরা সহ্য করতে পারি না, তখন আমাদের মনে হয় যে আমাদের নিজেদের পরিবর্তন করতে হবে বা পরিবর্তন সময় আমাদের করছে। তখন আমরা ম্যাচিওর হয়ে যাই সেই ধাক্কা লাগার পর, যেটাকে আমরা বাংলায় বলতে পারি। যখন মানুষ অপরের কারোর দুঃখ কষ্ট দেখে, অপরের কারোর মানে যন্ত্রণায় সে যখন ছটফট করছে, মানসিক যন্ত্রণায় ছটফট করছে, অপরের কারোর এরকম সিচুয়েশান দেখে যখন নিজেকে পরিবর্তন করতে চায়, এটা হলো দু নম্বর। মানে অপরের দিকে নিজেকে কেন পরিবর্তন করব? অপরের দিকে নিজেকে এই কারণেই পরিবর্তন করব যে আমার জীবনে যদি ওই সিচুয়েশানটা আসে তার জন্য আমি যেন প্রস্তুত থাকি, বা আমার জীবনে যে যদি সিচুয়েশানটা নাও আসে তা সত্ত্বেও আমি নিজেকে যেন স্ট্রং রাখতে পারি। ওর থেকেও যদি খারাপ সিচুয়েশান আসে, ওই সিচুয়েশানটা এলো না, ওর থেকে খারাপ এলো বা ভালো সিচুয়েশান এলো, আমরা যদি নিজেদের ওয়ার্স্ট কন্ডিশান নিজেদের মেনটেন করে চলি, মানে নিজেদেরকে ওয়ার্স্ট সিচুয়েশানে ফেলি, তখন কী হবে, আমাদের নিজেদের মনটাই একটা খারাপ চিন্তা করবে। এবার খারাপ চিন্তা করার ফলে কী হবে, আমরা যখন তার চেয়ে ভালো বেটার কিছু পাবো তখন কী হবে, আমাদের মনটা অটোমেটিক স্যাটিসফাই হবে। কারণ আমরা নিজেদের মনে নিজেদেরকে যদি নেগেটিভ চাই অনায়াসেই করতে পারি। এখানে আমরা নেগেটিভিটিটাকে ভালো কাজে লাগালাম, নিজেদেরকে নেগেটিভ বলে বা কিছু খারাপ কিছু বলে। এবার এই পয়েন্টটার আমি একটা এক্সাম্পল তোমাদের দিই। এটা হচ্ছে, ধরো আমি কলেজ পাস করেছি, কলেজ পাস করার পর আমি কোনো প্লেসমেন্ট পাইনি বা আমি কোনো চাকরি বাকরি পাইনি, বা কলেজ পাস করার পর গ্র্যাজুয়েশন পাস করার পর আমাদের মনে একটা ভীতি জন্মাচ্ছে যে আমরা হয়তো জীবনে কিছুই করতে পারবো না, একটা চাকরি পর্যন্ত পাইনি, মার্কেটে এইরকম অবস্থা, বাজারে এইরকম অবস্থা, চাকরি বাকরির এই দশা, সবাই বলছে সমাজে একটা নেগেটিভিটির মধ্যে আমরা চলছি। সবাই জিজ্ঞেস করছে গ্র্যাজুয়েশন পাস করে গেলি এবার কী করবি কী করবি, সবাই জিজ্ঞেস করছে ভর্তি হবি নাকি, এমএসসি করবি নাকি, বিএড করবি নাকি, যে যেমন যার যার নলেজ সে তোমাকে শেয়ার করছে। এইবার এবার তুমি কি করবে, তখন নানা রকমভাবে তোমার এই নেগেটিভিটিগুলো মাথার মধ্যে ঢুকবে এবং তুমি নিজেকে ডিমোটিভেট করে ফেলবে, হয়তো আমার জীবনে কিছু হবে না, আমি হয়তো পারবো না কিছু করতে। এবার তুমি যদি নিজেকে ওয়ার্স্ট কন্ডিশানে ফেলো, এবং আমি এই যে কথাটা বলতে চলেছি সেটা হয়তো সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে, তবে এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, মানে আমি এভাবে চিন্তা করি বলে আমি তোমাদেরকে বলছি, সবার ক্ষেত্রে নাও প্রযোজ্য হতে পারে, সবাই এভাবে নাও ভাবতে পারে। ধরো কেউ যদি এইভাবে ভাবে যে আমাকে ভগবান দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, চোখ মুখ যা আছে আমার সমস্ত কিছু পারফেক্ট আছে, আমি কিছু না কিছু একটা করতে পারবো, আমার এইটুকু নিজের ওপর বিশ্বাস আছে। রোজগার তো শুধু মানে মানে কি বলবো অফিস রুমে এসি ঘরে বসেই তো করা যায় না, অনেক রকমভাবে করা যায়। বহু মানুষের বিজনেসের বহু রকম স্ট্র্যাটেজি, তারা বহু রকমভাবে বিজনেস, এমন এমন বিজনেসের স্ট্র্যাটেজি এক একজন বানিয়েছে, নিজের ঘরে বসে পায়ের আঙুলটা দোলালেই তাদের রোজগার হয়, ঠিক আছে। সেরকম মানুষও পৃথিবীতে এক্সিস্ট করে বা আমাদের দেশে এক্সিস্ট করে, ঠিক আছে, সেটাতে কোনো সন্দেহ নেই। তুমি যদি সেইভাবে নিজেকে তৈরি করতে পারো, সেই নিজেকে সেই যদি মোটিভেশনটা দাও বা কনফিডেন্সটা দাও যে আমি তিন বছর গ্র্যাজুয়েশান পাস করেছি বা এই বিষয়টা নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়েছি, আমার মধ্যে এমন ক্যাপাবিলিটি আছে আমি নিজের সুযোগ নিজেই তৈরি করতে পারব, এইভাবে নিজের মনের মধ্যে যদি পরিবর্তনটা নিয়ে আসো, এই নেগেটিভিটি থেকে তুমি নিজেকে বের করবে এইভাবে, ঠিক আছে। সমাজ তো বহু কিছুই বলবে, সমাজের কথা যদি তুমি সারা জীবন শুনতে যাও তাহলে কিন্তু তুমি লাইফে কিছুই করতে পারবে না। তুমি যখন কিছু পারবে করতে তখনও সমাজ কিছু না কিছু বলবে, যখন পারবে না করতে তখনও কিছু না কিছু বলবে, কারণ তাদের মানে বলাটা হচ্ছে ধ্রুবক। আমরা ফিজিক্সে যেটা বলি কনস্ট্যান্ট বা ধ্রুবক, তাদের বলাটা হচ্ছে ধ্রুবক, এটা তুমি ভেবে নাও। এবার তুমি নিজেকে মানসিকভাবে তার জন্য প্রস্তুত করবে, নিজেকে মানসিকভাবে তার জন্য প্রিপেয়ার করবে। আমি যা করেছি, আমি যা বুঝেছি, আমি কিন্তু নিজেকে পারবো সেই হিসাবে তৈরি করতে। বা তুমি ধরো মনে করছো আমি কোনো কম্পিটিটিভ এক্সাম দেবো বা আমি কোনো সরকারি চাকরির পরীক্ষা দেবো, সেখানে তুমি যদি নিজের বিশ্বাসটা নিজের ওপর রাখো এবং প্র্যাকটিক্যালিটির ওপর নির্ভর করে নিজেকে যদি তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমার হয়তো চাকরির পরীক্ষাটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে। নিজেকে যদি সময় থাকতে পরিবর্তন করে ফেলো, যে নিজের অ্যাকসেপ্টেবল যে বিষয়গুলো নিজেকে অ্যাকসেপ্ট করতে পারছো না, যে আমার এই এই হ্যাবিটগুলো পছন্দ নয় আমার নিজের, আমার নিজেকে আয়নায় দেখলে নিজের কি ঘৃণা, ঘৃণা শব্দটা খুব একটা বাজে শব্দ, যে কি বলতে পারো যে আমি যেটা আছি সেটা থেকে আমি একটু বেটার হতে চাই, যাতে আমি নিজের চোখে উন্নীত হতে পারি। দেখো নিজের চোখে উপর দিকে ওঠাটা কিন্তু একটা জরুরি জিনিস। তুমি যদি নিজের চোখে নিজে উন্নীত হতে পারো তাহলে কি জানতে হবে বাইরের সমাজ তোকে তোমাকে এমনিই ভালো চোখে দেখবে বা ওপর লেভেলে দেখবে, ঠিক আছে। কিন্তু নিজের চোখে ওঠাটা কিন্তু বিশাল একটা পজিটিভ ব্যাপার, এটা তোমাকে কিন্তু বুঝে নিতে হবে, এটাই কিন্তু তোমায় বুঝতে হবে, ঠিক আছে। নিজেকে শিরায় শিরায় উপলব্ধি করতে হবে। তার জন্য তোমার যদি মনে হয় যে আমার রুটিনে এই এই চেঞ্জেস নিয়ে আসতে হবে, এই এই আমি করব, আমি নিজের বাঁধা ধরা ছক থেকে বেরোবো, ছক থেকে বেরিয়ে কিছু করব, নিজের জীবনে কিছু নতুন ডিসিপ্লিনস আমি নিয়ে আসবো, তাহলে তোমাকে সেটা হলেও করতে হবে। কারণ তুমি যেটা যে রুটিনটা ফলো করে তোমার জীবনে নেগেটিভিটি আসছে, যে রুটিনটা ফলো করে তোমার জীবনটা মানে তোমার লাইফটা ঠিকঠাক চলছে না বলে তোমার মনে হচ্ছে, সঠিক মানুষের সাথে তোমার কমিউনিকেশান হচ্ছে না বলে মনে হচ্ছে, মানুষ তোমাকে সঠিকভাবে অ্যাপ্রোচ করছে না বলে মনে হচ্ছে, তাহলে কী হবে, নিজের জীবনে কিছু পরিবর্তন তোমায় নিয়ে আসতে হবে। তুমি তখন সেখান থেকে নিজেকে পরিবর্তন করবে। ধরো তোমার এটা মনে হলো বা তোমার এমন কিছু, আমি খুব সহজ একটা উদাহরণ দিচ্ছি, তুমি ধরো দিনে দু ঘন্টা থেকে তিন ঘন্টা ইনস্টাগ্রাম স্ক্রল করো, ঠিক আছে, দু থেকে তিন ঘন্টা ইনস্টাগ্রাম স্ক্রল করো, ইনস্টাগ্রাম স্ক্রল করে মানে তুমি দিনে হয়তো মানে আমি বলছি পাঁচশোটা রিলস দেখ, তিন ঘন্টা পাঁচশোটা হয়তো রিলস দেখলে, আমি কথার কথাই বলছি। রিলস দেখার পর তুমি এইভাবে অনেক দিন দেখছো, মাস ছয়েক আষ্টেক দশেক তুমি দেখার পর তোমার মনে হচ্ছে যে এই রিলসটা তোমায় কিছুই দিচ্ছে না। তুমি যখন সেই রিলসটা দেখা বন্ধ করবে বা নিজেকে বাঁধা ছাড়া ছকটা থেকে বের করতে পারবে, তখন কী হবে, তোমার জীবনে পরিবর্তন হবে। আমি জানি নেশাটা কাটানো খুব শক্ত, এটা একটা ড্রাগস বা কোনো স্মোকিংয়ের নেশার থেকেও ভয়ানক একটা নেশা। এবং একটা সময় এমন আসে রিলস দেখতে দেখতে, শর্টস দেখতে দেখতে, যে সেই সময়টা যেটা এক মিনিটে তুমি দেখছো সেটা দশ সেকেন্ডের মধ্যে তোমায় কমপ্লিট করতে পারলে ভালো হয়। মানে তোমার ব্রেনের হরমোনাল স্ট্রাকচারটা এমনভাবেই চেঞ্জ হয়ে যায় দশ সেকেন্ডের মধ্যে, মানে দশ মানে যত তুমি দেখতে থাকবে তত তোমার কম, মানে এই রিলসটা কেন এক মিনিট, এটা কেন আরও কম হচ্ছে না কেন, মানে আমি দশ সেকেন্ডের মধ্যে ইনফরমেশানটা জানতে চাই। অথচ তুমি পাঁচটা রিলস দেখার পর আলটিমেটলি তুমি কোন রিলসটা তোমার লাইফে কাজে লাগবে বা কোনটা কাজে লাগবে না তুমি কিন্তু কোনোটাই জানো না, ঠিক আছে, তোমার মনেই নেই সে রিলসটা তুমি কী পারপাসে দেখেছো। সো এইভাবেই আর কি, মানে এই পরিবর্তনটা তুমি আনতে পারো। মানুষ অনেকভাবে নিজেকে পরিবর্তন করে, এই পরিবর্তন যদি নিয়ে নিয়ে আসতে পারো তাহলে দেখবে নিজের জীবনে অনেক পরিবর্তন আসবে, ঠিক আছে। মানে এটা এমন একটা নেশা, এই নেশাটা যদি কাটাতে পারো, মানুষ তো নিজেকে পরিবর্তন করে নিজের খারাপ অভ্যেসগুলোকে ত্যাগ করে, নাহলে তো হয় না। এবার সেই সময়টা তুমি যদি কোনো ভালো মানে পজিটিভ যদি কোনো জিনিস জিনিস দেখো বা কোনো মানে ভগবানকে, যে ভগবানকে ভালোবাসো সেই ভগবানে যদি জপ করো, নাম করো, তোমার মনোবলটা বাড়বে, তোমার মনের শক্তিটা বাড়বে। তুমি একদিনেই যে মোহগ্রস্ত কেটে যাবে বা এক মাসেই কেটে যাবে বা দু মাসেই কেটে যাবে, ছ মাসেই কেটে যাবে, সেটা কিন্তু হবে। এইটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, আস্তে আস্তে কমাতে হবে। তুমি যদি করে কমিয়ে দাও, মানে ঝ্যাট করে যদি বন্ধ করে দাও ইনস্টাগ্রাম দেখাটা, তুমি ধরো এক সপ্তাহ নিজেকে খুব কষ্ট করে বেঁধে রাখলে, বেঁধে রেখে নিজেকে তৈরি করলে, এবার এইভাবে যদি তুমি নিজেকে করো, তুমি যখন সাত নম্বর দিনের পর আট নম্বর দিন যখন নিজেকে ধরে রাখতে পারবে না, তখন কী হবে, মানে সেদিন পাঁচশো কেন, সেদিন হাজার রিলস দেখে ফেলবে, ঠিক আছে। এবার তুমি যদি স্লো পয়জন করে করে নিজের এই এটা কমাও, অ্যাডিকশানটা কমাতে থাকো, তাহলে কিন্তু এই জিনিসটা সহজে ছেড়ে যাবে, একদিনে ছাড়বে না কিন্তু ছেড়ে যাবে। তো এইভাবে নিজেকে ধীরে ধীরে পরিবর্তন, দেখো তুমি প্রথমে তোমাকে ভেবে নিতে হবে যে আমি নিজেকে পরিবর্তন করতে চাই, আমি নিজেকে অ্যাকসেপ্ট করতে পারছি না, আমি যেভাবে আমি চলছি, দিনে সোশ্যাল মিডিয়া এতক্ষণ ব্যবহার করছি, লোকে খারাপ কথা বলছি, নিজের মাথা ঠিক রাখতে পারছি না, নিজেকে ঠান্ডা রাখতে পারছি না, দিমাগ কুল রাখতে পারছি না, নিজের ধৈর্য হারা হয়ে যাচ্ছি। এই হ্যাবিটগুলো, এই এই এলিমেন্টগুলো যদি আমার জীবনে চেঞ্জেস হয় বা নিজেকে যদি এগুলো পজিটিভ করতে পারি, তাহলে কিন্তু আমার লাইফে পরিবর্তন হবে। এগুলোই কিন্তু পরিবর্তনের মেন লক্ষ্য, ঠিক আছে। মানে ডিসিপ্লিন মানেই যে আমাকে সকাল ছটায় ঘুম থেকে উঠে জিম করতে হবে প্রতিদিন, মানে ওটাও একটা পজিটিভ লক্ষণ, মানে ওটাও একটা দিক নিজেকে চেঞ্জ করা, কিন্তু এগুলো হচ্ছে নিজের মন পরিবর্তন করার একটা পজিটিভ লক্ষ্য, ঠিক আছে। নিজেকে মনটা যেন পরিবর্তন, কারণ মনটাই সব, মাথাটাই সব, ব্রেনটাই সব। সেটাকে যদি তুমি কন্ট্রোল করতে পারো তাহলে তোমার সব কিছু হাতের মুঠোয় চলে আসবে, তোমার গোটা জগৎ তোমার হাতের মুঠোয় চলে আসবে। তুমি নিজেকে একবার পরিবর্তন করেই দেখো। এটা হলো নিজেকে পরিবর্তনের ব্যাপার। এইভাবে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে, নিজের মাথা কন্ট্রোল করে বা নিজের ব্রেনটাকে কন্ট্রোল করে, নিজের মনটাকে কন্ট্রোল করে। আমরা যেটা সবাই জানি, নেটে সার্চ করি how to control my mind, আর নিজের মনকে কী করে কন্ট্রোলে নিয়ে আসবে। এবার একটা বোনাস টিপ দেবো, যেটা আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতেই থাকে, এটা একটু অন্যরকম হয়ে যাবে, একটা স্পিরিচুয়াল দিকে যাবে, আমি বলেই দিচ্ছি। সেটা হচ্ছে প্রথম কথা যেটা, সেটা হচ্ছে দেখো, তোমার কন্ট্রোল যদি তোমার হাতে নেই, তুমি ভেবে থাকো যে আমার মনের কন্ট্রোল আমার হাতে নেই, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, তাহলে একজন আছে যে তোমার মনের কন্ট্রোলের দায়িত্বটা নিতে পারে। আছে একজন, সেটা হচ্ছে স্বয়ং ভগবান, যে তোমার মনটা পড়তে পারে। তুমি তাকে সব কিছু দাও, দিয়ে দাও তাকে যে আমার মনের কন্ট্রোল আমার হাতে নেই, তুমি যদি কিছু কন্ট্রোল করতে পারো তাহলে তুমি করো, আমার সমস্ত কিছু তোমায় দিয়ে দিচ্ছি। কারণ তুমি এইভাবে ভগবানকে কিন্তু সমর্পণ করতেই পারো বা সঁপে দিতে পারো। আমার মন তোমার চরণে বা আমার মন তোমার কাছে আমি দিয়ে দিলাম, তুমি একে কন্ট্রোল করো। তোমার যদি কন্ট্রোল করার দরকার তুমি একে কন্ট্রোল করো, তোমার যেগুলো যেগুলো দরকার, তুমি যদি বলো আমার ধৈর্য বাড়াও, আমার মনটাকে ঠিক করো, সমস্ত কিছু করতে পারো। তোমার যা যা খিদে আছে সেগুলো তুমি বললে, এগুলো এগুলো আমার ঠিক করে দাও, এই অভ্যাসগুলো চেঞ্জ করে দাও, আমি খুব মাথা গরম করে ফেলি, আমি ধৈর্য হারা হয়ে যাই, আমার একাগ্রতা কমে যাচ্ছে, এই এই জিনিসগুলো তুমি বলো তাকে, দিয়ে বলো আমার সমস্ত কিছু তোমাকে দিয়ে দিলাম, তোমার যেটা মনে হয় তুমি সেটা করো, তুমি এগুলোকে ঠিক করে দাও। বাট তোমাকে যেটা করতে হবে এর সাথে, যে ভগবানকে তুমি ভালোবাসো তার কোনো মন্ত্র তোমায় জপ করতে হবে, এটা কিন্তু তোমায় করতে হবে। এটা যদি করো তাহলে কী হবে, তুমি তুমি শুধু মন্ত্রটা জপ করতে থাকো সব সময়, মানে তুমি ভগবানকে তোমার ইষ্ট দেবতাকে মনন করো, বাকি ভগবানকে যে দায়িত্বগুলো তুমি দিয়েছো সেগুলো কিন্তু সে সঠিকভাবেই পালন করবে, আমি লিখে দিচ্ছি। তো এইভাবে নিজেকে পরিবর্তন করতে পারো। শেষের পয়েন্টটা খুবই একটা পাওয়ারফুল পয়েন্ট, খুব সোজা, সিম্পল বাট not easy. তো ভিডিওটা কেমন লাগলো? আমি জানি এই ভিডিওটা কোনো স্ট্রাকচারাল ওয়েতে তৈরি নয়, আমার মনে যেমন এসছে আমি তেমনই তোমাদের সাথে বলেছি, আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না তোমাদের কতটা ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করে যেও, নিজের প্রবলেমসগুলো নিচে নোট ডাউন করতে পারো এবং আমাকে জানাতে পারো কমেন্টসে, ঠিক আছে? সবাই ভালো থেকো, আমি রয়েছি তোমাদের সাথে রিক, দেখা হবে পরের ভিডিওতে। টাটা সবাইকে।